ঠাকুরগাঁও বিসিক শিল্পনগরীর প্লট বরাদ্দ নিয়ে রাখা হয়েছে ভাঙ্গারি গাড়ি দীর্ঘদিন থেকে পড়ে রয়েছে এখানে, যেখানে বিসিকের তথ্য মতে উৎপাদনশীল পণ্য ছাড়া কাউকে প্লট বরাদ্দ দেওয়া হয় না, কিন্তু অথচ সরজমিনে গিয়ে দেখা গিয়েছে দীর্ঘদিন থেকে এই প্লটটি এইভাবেই অবহেলা অযত্নে পড়ে রয়েছে, যেখানে নতুন নতুন উদ্যোক্তারা কিন্তু বিসিকে বিভিন্ন জিনিস উৎপাদন করার জন্য প্লট নিতে গেলেও কিন্তু প্লট পাওয়া যাচ্ছে না, কিন্তু অথচ এই প্লটটি পড়ে রয়েছে কিছু নষ্ট গাড়ি দীর্ঘদিন থেকে। আমরা বিসিক কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তিনারা যেটি আমাদেরকে জানিয়েছেন যে বহুবার তাদেরকে চিঠি দিয়েছি, শীঘ্রই এটির ব্যবস্থা নেওয়া হবে।